আমাদের মধ্যে এমন অনেকেই আছি যাদের এখন আর বাইরে যেতে ভালো লাগে না। নিজের অন্ধকার ঘরে শুয়ে বসে কিংবা হেডফোনে জোরে গান শুনে সময় কাটাতেই ভালো লাগে। কিন্তু এভাবে যে আপনি আপনার ব্রেনের কতটা ক্ষতি করছেন সেটা কি জানেন? আমরা দৈনন্দিন জীবনে জেনে না জেনে এমন সব কাজ করি যেগুলো আমাদের ব্রেনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এই বদঅভ্যাসগুলো আমাদের ব্রেনকে কিভাবে নষ্ট করে দিচ্ছে সেটা হয়তো আমরা এখন টের পাচ্ছি না, তবে পরবর্তীতে এর মারাত্মক প্রভাব যখন সামনে আসবে তখন আর কিছুই করার থাকবে না। তাই সময় থাকতে নিজের লাইফের এই 10টি হ্যাবিট চেঞ্জ করে নিন আর নিজের ব্রেনকে সুস্থ রাখুন। ১. প্রয়োজনের চেয়ে কম ঘুমানো। বর্তমান প্রজন্মের একটা সাধারণ অভ্যাস হচ্ছে অকারণে রাত জাগা। কোনো কারণে একদিন রাত জাগলে আর পরের দিন ঘুমিয়ে নিলে ঠিক আছে, কিন্তু ঘুম থেকে প্রতিদিন নিজেকে বঞ্চিত করা একদমই উচিত নয়, কারণ তা ব্রেনের জন্য প্রচণ্ড ক্ষতিকর। পর্যাপ্ত ঘুমের অভাবে ব্রেনের সেল বা নিউরন ধ্বংস হয়ে যায়, ফলে মেমোরি দুর্বল হয়ে যায়, মনোযোগে ব্যাঘাত ঘটে। এছাড়া ডায়াবেটিস, ওবেসিটি, ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং হৃদরোগের মতন বিভিন্ন দীর্ঘস্থায়ী সমস্যাগুলোও কিন্তু এই কারণে হয়ে থাকে। আচরণের উপরেও ঘুমের মারাত্মক প্রভাব আছে, যেমন মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কাজে মন বসে না। বয়স ভেদে গড়ে দৈনিক কমপক্ষে ৮ ঘন্টা ঘুমানো প্রয়োজন। তাই আপনি যদি প্রতিদিন এর চেয়ে কম ঘুমান তাহলে অবশ্যই আপনাকে এই ব্যাপারে সচেতন হতে হবে। ২. সকালের নাস্তা বাদ দেওয়া। দিনের খাবারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সকালের নাস্তা বা ব্রেকফাস্ট। রাতে দীর্ঘ সময় ঘুমের পর সকালে উঠে শরীর তথা মস্তিষ্কের জন্য পুষ্টির চাহিদা থাকে সর্বাধিক। কিন্তু আজকাল দেখা যায় অনেকে ডায়েটের নামে সকালের নাস্তা বাদ দিয়ে দিচ্ছেন। আবার দেখা যায় প্রায়ই মানুষ সকালে ঘুম থেকে উঠে স্কুল, কলেজ বা কর্মক্ষেত্রে দৌড় দেয়, নাস্তা করার সময় থাকে না। কখনো কখনো ওই সময় খেতেও ইচ্ছা করে না। কারণ যেটাই হোক না কেন এটা কিন্তু মোটেও উচিত নয়। নিয়মিত সকালের নাস্তা না করতে থাকলে দেহের সুগার লেভেল নিচে নেমে যায়, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় হাইপোগ্লাইসেমিয়া বলে। এছাড়া টাইপ 2 ডায়াবেটিস, রক্তচাপ বৃদ্ধি, মাইগ্রেন ইত্যাদির ঝুঁকিও বাড়ে। কাজেই সুস্থ থাকতে হলে এই অভ্যাসটা বাদ দিতে হবে। ৩. অতিরিক্ত স্ক্রিন টাইম। এটা নানা দিক থেকে ব্রেনকে মারাত্মক ক্ষতির সম্মুখীন করে। টেলিভিশনের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকা, ল্যাপটপে গেম খেলা বা ফেসবুকে অতিরিক্ত সময় কাটানো অথবা নেটফ্লিক্স ছেড়ে উঠতে না পারা, এইসব বিষয়কে আমরা মনে করি আমাদের চোখের ক্ষতির কারণ। কিন্তু চোখের তুলনায় এটা আরও অনেক গুণ বেশি ক্ষতিকর আমাদের ব্রেইনের জন্য। অতিরিক্ত সময় আপনি স্ক্রিনে চোখ আটকে রাখছেন, এর মানে হলো আপনি কম কথা বলছেন, আর অতিরিক্ত কম কথা বলাও ব্রেনের জন্য ক্ষতিকর। টেকনোলজি ব্যবহার করবেন ভালো কথা, কিন্তু সেটা যেন কোনোভাবেই অতিরিক্ত না হয়ে যায় সেটা খেয়াল রাখাও কিন্তু জরুরি। ৪.
হেডফোনে উচ্চ শব্দে গান শোনা। আপনি যে হেডফোন বা এয়ারপড ব্যবহার করছেন সেটা ৩০ মিনিটেরও কম সময়ে আপনার শ্রবণ শক্তির কতটা ক্ষতি করতে পারে সেটা আপনার জানা নেই। আর ভয়ের বিষয় হলো শ্রবণ শক্তির একবার ক্ষতি হয়ে গেলে সেটা কিন্তু আর ঠিক করা যায় না। তাছাড়া এর সরাসরি প্রভাব ব্রেইনে গিয়ে পড়ে। তাই হেডফোন ব্যবহারের আগে বা প্রিয় গানটি জোরে ভলিউমে শোনার আগে দুবার ভাববেন। যদি শুনতেই হয় ভলিউম ৬০% কম রাখার চেষ্টা করুন। হেডফোন টানা ব্যবহার না করে ১ ঘন্টা বিরতি দিয়ে দিয়ে ব্যবহার করুন। ৫. অতিরিক্ত চিনি এবং কার্বোহাইড্রেট খাওয়া। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, সেটা হলো চিনি ব্রেইনের জন্য ভালো। আসলে চিনি দেহের জন্য মোটেও প্রয়োজনীয় কোনো বস্তু নয়, কারণ এতে রয়েছে শুধুই ক্যালোরি, কিন্তু চিনির কোনো নিউট্রিশন ভ্যালু নেই। অর্থাৎ চিনিতে না আছে কোনো ভিটামিন, না আছে কোনো মিনারেল, না শরীরের জন্য উপকারী কোনো বস্তু। অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস শুধু মেদই বাড়ায় না, বরং ব্রেইনের উপরেও খারাপ প্রভাব ফেলে। অনেকগুলো গবেষণায় দেখা গিয়েছে টানা ৬ সপ্তাহ চিনি জাতীয় খাবার খেলে ব্রেইনের কর্মক্ষমতা হ্রাস পায়। শুধু তাই নয়, নতুন কোনো কিছু শেখার ক্ষমতাও নষ্ট করে ফেলে এটি। দুর্বল হয়ে পড়ে স্মৃতিশক্তি। তাই ব্রেইনকে সুস্থ রাখতে হলে চিনি খাওয়ার পরিমাণ কমিয়ে আনতে হবে। আর সব ধরনের কার্বোহাইড্রেট যেহেতু শরীরে গিয়ে চিনিতেই রূপান্তরিত হয়, তাই কার্বোহাইড্রেট গ্রহণও সীমিত রাখতে হবে। ৬. পানি কম খাওয়া। পানি মস্তিষ্কের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, কারণ আমাদের মস্তিষ্কের ৭৫ ভাগই হলো পানি। তাই মস্তিষ্ক ভালোভাবে কাজ করার জন্য এটাকে হাইড্রেটেড রাখা বেশ জরুরি। পানির অভাবে মস্তিষ্কের টিস্যুগুলো সংকুচিত হয়ে যায় আর কোষের কার্যক্ষমতা হারায়। এতে যৌক্তিক চিন্তা বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যেতে পারে। অনেকেই দিনে পর্যাপ্ত পরিমাণ পানি পান করেন না। এই অভ্যাস সরাসরি স্মৃতিশক্তি আর মনোযোগকে প্রভাবিত করতে পারে। তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষকে দিনে কমপক্ষে ২ লিটার পানি খেতেই হবে। তবে ওজন, স্বাস্থ্য, বয়স আর জীবনযাত্রা এবং আবহাওয়ার উপর ভিত্তি করে পানির পরিমাণ আরও বাড়তে পারে। ৭. আমাদের মধ্যে অনেকেরই অভ্যাস রয়েছে ক্ষুধা না লাগলেও একটু পরপর গিয়ে ফ্রিজ চেক করা, হাতের কাছে সবসময় স্ন্যাক্স রাখা, পেট ভর্তি থাকলেও কিছুক্ষণ পরপরই চিপস, চকলেট এই ধরনের খাবার গ্রহণ করতে থাকা। এগুলো তো এমনিতেই অস্বাস্থ্যকর খাবার, কিন্তু খাবার যতই স্বাস্থ্যসম্মত হোক না কেন সেটাও যদি অধিক পরিমাণে খাওয়া হয় তাহলে তা ব্রেইনের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। এই বদ অভ্যাস চিন্তা এবং স্মরণশক্তির উপর প্রভাব ফেলে। এছাড়া দীর্ঘদিন ধরে অতিরিক্ত খাবার খেলে মারাত্মকভাবে মেদ বেড়ে যেতে পারে, যা আলঝেইমারের সাথে সম্পর্কযুক্ত। এছাড়া হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপও সৃষ্টি হতে পারে। তাই প্রয়োজনের বেশি খাবার খাওয়া কখনোই উচিত নয়। ৮. অন্ধকারে সময় কাটানো। মার্কিন গবেষণায় দেখা গিয়েছে কোনো আবদ্ধ স্থান যেখানে তেমন আলো বাতাস চলাচল করে না, এমন পরিবেশ ব্রেইনে অনেক স্ট্রেস তৈরি করে। আমাদের ব্রেইনের জন্য সূর্যের আলোর সংস্পর্শ পাওয়াটা বেশ জরুরি, তা না হলে ডিপ্রেশনের মতন সমস্যা তৈরি হতে পারে। আর এই জন্য ব্রেইনকে সুস্থ রাখতে প্রতিদিন সূর্যের আলোয় কিছুটা সময় কাটান, ঘরের বাইরে বেরিয়ে পড়ুন, আর ঘরে থাকলে দরজা জানালা খুলে দিন।
ডাক্তাররা বলে থাকেন রোদে যাওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হলো সকাল 10টা থেকে দুপুর 2টা। 9. দীর্ঘ সময় একা থাকা। সামাজিকীকরণ ব্রেইনের স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আর একা একা খুব বেশি সময় কাটানো ব্রেইনের জন্য ততটাই খারাপ হতে পারে যতটা পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে হয়ে থাকে। দীর্ঘ সময় একাকী থাকলে বিষণ্ণতা, উদ্বেগ, এমনকি ডিমেনশিয়ার ঝুঁকিও বাড়তে পারে। তাই ব্রেইনকে সুস্থ রাখতে চাইলে নিয়মিত বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটানোর কোনো বিকল্প নেই। 10. অতিরিক্ত চাপ নেওয়া। দীর্ঘ সময় খুব চাপের মধ্যে কাজ করলে ব্রেইনের কোষগুলো মারা যায় এবং ব্রেইনের সামনে থাকা ফ্রন্টাল কর্টেক্স সংকুচিত হয়ে পড়ে। এতে আমাদের স্মৃতি আর চিন্তা শক্তি ক্ষতিগ্রস্ত হয়। গবেষকদের মতে যারা কাজের ব্যাপারে বেশি খুঁতখুঁতে, অন্যের সাহায্য নিতে ভরসা পান না, অথবা যারা অন্যদেরকে না বলতে পারেন না, তারা সবচেয়ে বেশি মানসিক চাপে ভোগেন। আবার অনেকে আছে যারা অসুস্থ অবস্থায়ও ব্রেইনের উপর জোর দিয়ে কাজ করতেই থাকেন। এই সময় কিন্তু চাপ নিলে ব্রেইনের ক্ষতির আশঙ্কা আরও বেড়ে যায়। তাই বাড়তি চাপ না নিয়ে ব্রেইনকে বিশ্রাম দিন। ভবিষ্যতে আপনাদের জন্য এই অতিরিক্ত চাপ থেকে দূরে থাকা বা স্ট্রেস কমানোর ব্যাপারে আলাদা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আশা করি আমাদের আজকের ভিডিওর এই তথ্যগুলো আপনাদের অনেক কাজে আসবে এবং আপনাদের জীবনকে সুন্দর করতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধু পরিবারের সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।